24 ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচিত করতে হবে।
দুর্বৃত্তের গুলিতে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির অবস্থা অপরিবর্তিত রয়েছে। পরিস্থিতির উন্নতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে। ডাক্তারদের মতে হাদি এখনও বেঁচে আছে, তা হচ্ছে মানুষের দোয়ায়, না হলে মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যাওয়া রোগীর এখন পর্যন্ত বেঁচে থাকার কথা নয়। অবশ্য হাদির এই অবস্থা হবার পেছনে বিএনপির অনেক বড় নেতার হাত রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মির্জা আব্বাস হাদির জনপ্রিয়তায় ভীত ছিলেন, তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে অনেক আগে থেকে প্ল্যান করা হয়েছে। আর এই প্ল্যান এক্সিকিউট করতে আওয়ামী লীগকে ইউজ করা হয়েছে ট্রাম্প কার্ড হিসেবে, কারণ প্রফেশনাল শুটার ফয়সাল করিম মাসুদকে পরিকল্পনা করে অস্ত্র ও ডাকাতি মামলার কেস থেকে জামিন নিয়ে জেল থেকে বের করে আনে বিএনপি। ওসমান হাদীর ওপর গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদের জামিনের পিটিশন ফাইলকারী আইনজীবী মোহাম্মদ মাহফুজার রহমান বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন হাদিকে গুলি করার ঘটনায় কিভাবে ফেঁসে যাচ্ছে বিএনপি ও মির্জা আব্বাস। আদালত থেকে ঘাতক ফয়সালের জামিনের জন্য দায়েরকৃত পিটিশনের কপি এবং ওকালতনামা সংগ্রহ করে অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজুর রহমানের ফেসবুক প্রোফাইলের একাধিক ছবি ও তথ্যের সাথে মিলিয়ে the dissent এ বিষয়টি নিশ্চিত করেছে যে এই ঘটনায় বিএনপির হাত আছে। গতকাল শনিবার the Dissent Supreme Court Bar অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট থেকে মাহফুজুর রহমানের নম্বর সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছিল ফয়সাল করিমের পিটিশন দায়েরকারী আইনজীবী হিসেবে যে মাহফুজুর রহমানের নাম রয়েছে সেই ব্যক্তি তিনি কিনা। উত্তরে তিনি জানিয়েছিলেন তিনি সে ব্যক্তি নন। আরও প্রশ্ন করা হয়েছিল, জামিন আদেশের কপিতে কায়সার আহমেদ অ্যাডভোকেট বলে যার নাম রয়েছে তিনি কি বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল কিনা। উত্তরে মাহফুজুর রহমান বিস্ময় প্রকাশ করে বলেছিলেন, স্যার এত বড় মাপের আইনজীবী, তিনি আমার মতো জুনিয়র আইনজীবীর পক্ষে হায়ার করা সম্ভব নয়। গতকাল শনিবার আদালত বন্ধ থাকায় পিটিশনের কপি এবং ওকালতনামা সংগ্রহ করে মাহফুজুর রহমানের বক্তব্য যাচাই করা সম্ভব হয়নি। তবে আজ রোববার আদালত থেকে দুটি নথি সংগ্রহ করে দেখা গেছে মাহফুজুর রহমান শনিবার মিথ্যা তথ্য দিয়েছেন। কারণ ফয়সাল করিম মাসুদের জামিনের জন্য দায়েরকৃত পিটিশনে মোহাম্মদ মাহফুজুর রহমানের নামে যে আইনজীবীর নাম, মোবাইল নম্বর এবং মেম্বারশিপ আইডি রয়েছে তার সাথে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে থাকা মোহাম্মদ মাহফুজার রহমানের মোবাইল নম্বর এবং মেম্বারশিপ আইডি হুবহু মিলে যায়। এছাড়া ফয়সাল করিম মাসুদের জামিনের জন্য দাখিল করা এফিডেভিটেও আইনজীবী হিসেবে জনাব Mohammad Mahfuzur Rahman mobile number, membership ID এবং ছবি যুক্ত রয়েছে।
এফিডেভিটে যুক্ত পোর্ট্রেইট ছবিটি এমডি মাহফুজার রহমান নামে একটি ফেসবুক আইডির প্রোফাইলের ছবির সাথে হুবহু মিলে যায়। ওই ফেসবুক আইডি ঘেঁটে দেখা গেছে জনাব মাহফুজার রহমানের সাথে বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামালের ঘনিষ্ঠতা রয়েছে। মাহফুজার বিভিন্ন সময় কায়সার কামালের সাথে নিজের ছবি পোস্ট করেছেন এবং তাকে স্যার ও প্রিয় অভিভাবক বলে সম্বোধন করেছেন একাধিক ফেসবুক পোস্টে, যেগুলো the dissent সংগ্রহ করেছে। 2024 সালের 19 নভেম্বর কায়সার কামালের ছবি পোস্ট করে মাহফুজার রহমান লিখেছেন, অভিনন্দন প্রিয় অভিভাবক ব্যারিস্টার কায়সার কামাল স্যার, আপনার সফলতা কামনা করছি। রোববার সকালে মাহফুজার রহমানকে কল করে আদালত থেকে সংগৃহীত জামিন পিটিশন ও এফিডেভিটের কপিতে তার নাম, আইডি ও ছবি থাকার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি আদালতে আছি, বের হয়ে কল দিচ্ছি। এর আধা ঘন্টা পরে একাধিক কল করে তার নম্বর বন্ধ পাওয়া গেছে। প্রসঙ্গত, শনিবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত ফয়সালের জামিন আদেশের কপি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে যে দেখা যায় অ্যাডভোকেট কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজার রহমান নামক দুইজন আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে চলতি বছরের 16 ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস.কে তাহসিন আলী ফয়সাল করিম মাসুদের 6 মাসের জামিনের আদেশ দেন। এরপর অ্যাডভোকেট কায়সার কামালের রাজনৈতিক পরিচয় নিয়ে অনলাইনে বিতর্ক দেখা দেয়। কেউ দাবি করেন তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল, আবার অনেকে সেটা অস্বীকার করেন। এর প্রেক্ষিতে অনুসন্ধান করে দেখা গেছে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার্স ডিরেক্টরিতে কায়সার কামাল নামে মাত্র একজন আইনজীবী আছেন, যিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল। দর্শক, এবার নিশ্চয়ই মিলেছে হিসাব নিকাশ, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ঘটনায় বিএনপির হাত রয়েছে। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।